পাঁচ আগস্ট পরবর্তী ছাত্রদের যে আবেদন ছিল ইসলামী ছাত্রশিবির তার প্রতি শ্রদ্ধাবোধ রেখেই কোনো হলেই ইসলামী ছাত্রশিবির আসলেই কোনো কমিটি দেয় নাই এবং কার্যকরভাবেই এই এই জায়গাগুলোতে ইসলামী ছাত্রশিবির চেষ্টা করছে সহনশীলতার রাজনীতি চর্চা করার জন্য সেই ক্ষেত্রে কল্যাণমুখী রাজনীতির অংশ হিসেবে ইসলামী ছাত্রশিবির প্রতিটি হলে আপনারা দেখেছেন যে পানির ফিল্টার ঠান্ডা করার যে মেশিন সেটা বসানো হয়েছিল ছাত্রদের কল্যাণের জন্য এবং এরকম জাতীয় ছাত্রকল্যাণমূলক কাজ পাঁচ আগস্টের পরে প্রকাশ্যে অসংখ্য কার্যক্রম ইসলামী ছাত্রশিবির করেছে তো গতকাল একটি হলে যে দুর্ঘটনা ঘটেছে কিছু উচ্চুক ছাত্র এটা আমরা মনে করি না যে অধিকাংশ ছাত্রই এর ব্যাপারে এই পানির ফিল্টার যেটা বসানো হয়েছে তার সেটি ভেঙে ফেলেছে এখানে বিচ্ছিন্ন দুই চারজনের ক্ষেত্রে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যেটা আসলে অপ্রীতিকর এবং আমরা আসলে এটা আশা করি যে কাজটা যারা করেছে তারা এই ব্যাপারে অনুতপ্ত হবে এবং এটা সাধারণ ছাত্রদের কল্যাণের জন্য এটা করা হয়েছে এবং ইসলামী ছাত্র তার তারা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে জনশক্তিদের কাছ থেকে যে অর্থায়নগুলো নিয়ে থাকে তার পার্টিসিপেশনের মধ্য দিয়ে মূলত এই কাজটা করেছে তো আমরা এই অপ্রীতিকর ঘটনা যেটি ঘটেছে আমরা আশা করি ক্ষেত্রে যারা ঘটিয়েছে তারা অনুতপ্ত হবে এবং তারা এই ব্যাপারগুলোতে পরবর্তীতে আরও বেশি সতর্ক থাকবে ইনশাআল্লাহ দেখেন এই ঘটনাটা এর আগে সেভারেল টাইম ঘটেছে এর আগে প্রায় বিশ একুশটা কমিটিতেই তার ছাত্র এই ঘটনাগুলো ঘটেছে এ ব্যাপারে আমরা প্রতিবাদ জানিয়েছি গতকাল যে হল কমিটি দিয়েছে তাতে সম্ভবত আমি এক্স্যাক্টলি নিউজে বিভিন্ন রকম সংখ্যাটা দেখলাম পঞ্চাশের উপরে সম্ভবত সেখানে ছাত্রলীগের পুনর্বাসন করা হয়েছে তো যে জিনিসটা করা হয়েছে সেটা তো তারা কোনো কমিটি দিলে অবশ্যই যাচাই বাচাই করেই তা দেওয়া উচিত তারা এই কমিটি দেওয়ার পরে আবার তদন্ত কমিটি গঠন করেছে তিন সদস্য বিশিষ্ট সেই তদন্ত কমিটিতে আবার যাকে সদস্য করেছে তার ব্যাপারেও অ্যালিগেশন আছে সেও ছাত্রলীগের সাথে জড়িত ছিল সব মিলে যেই কাজটা তারা করেছে সতর্ক হওয়া আরও বেশি উচিত ছিল এবং তাদের মধ্য দিয়ে যে ছাত্রলীগের যে পুনর্বাসন অথবা যদি এটা এমন হয় যে আগে এরা ছাত্রদলই করত কিন্তু সিচুয়েশনের কারণে ছাত্রলীগের মধ্যে থেকে তারা কাজ করেছে অর্থাৎ গুপ্তভাবে তারা কাজ করেছে তা এই ক্ষেত্রে তো আসলে আমাদের খুব বেশি কিছু বলার নাই আমরা আশা করবো ছাত্রদল তার পরিশীলিত রাজনীতিগুলোর চর্চা আরও বেশি বাড়াবে এবং তারা কমিটি দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টা সর্বোচ্চ সতর্কতার সাথে সামনে থেকে ডিল করবে এটা আমাদের একান্ত প্রত্যাশা ছাত্র দলের হলে কমিটি দেয়া নিয়ে মূলত এর উৎপত্তি আপনারা জানেন পাঁচ আগস্ট পরবর্তী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে পাঁচ আগস্ট বা তার আগেও ফরমালি সেখানে হল কমিটি দেয়া বা হলে রাজনীতি এটা নিষিদ্ধ করা হয় এরপরেও তারা নিয়মের তোয়াক্কা না করে এই যে কমিটি দিয়েছে তাতে সাধারণ ছাত্ররা খুব সংক্ষুব্ধ হয়েছে তারই অংশ হিসেবে তারা তারা গতকাল রাতে প্রতিবাদ জানিয়েছে আমরা হয়তো তাদের এই প্রতিবাদের ব্যাপারে হ্যাঁ আমরা তাদেরকে সম্মান জানাই বা আমরা আশা করি তারা মূলত তাদের যে দাবিগুলো ছিল যে হল পলিটিক্স চলবে না কিন্তু ক্যাম্পাসে বা মূল ক্যাম্পাসে যে কেউ যে কোনো রাজনৈতিক আদর্শ নিয়ে কার্যক্রম পরিচালনা করতে পারবে